আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের আবারও একটি গাড়ি রিসেল করলাম। তো এই গাড়িটি নিতে আসছে সিরাজগঞ্জ থেকে আমার এক ভাই। তো এই গাড়িটা হলো আমাদের খলিল ভাইয়ের। খলিল ভাইয়ের বাসা হলো আপনার পাটকেলঘাটা নগরঘাটা গ্রাম।
ছবি টবি পরে কিনতে হবে।
তো গাড়িটা আমরা এখন বুঝে দিচ্ছি। গাড়িটা বিক্রি হয়েছে আপনার 7,80,000 টাকা।
এই যে গাড়ির চারটি কাগজ।
কাগজপাতি যে বুঝে, ভাই আপনি কি কাগজ বুঝে পাচ্ছেন? আপনার কি গাড়ি কিনে সন্তুষ্ট ভাই? আলহামদুলিল্লাহ উনি সন্তুষ্ট। আর খলিল ভাই, আপনি কি গাড়ি বিক্রি করে সন্তুষ্ট?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই সন্তুষ্ট। হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা উঠতে না, এখন তোলার দরকার নেই। আপনি এই চারটি কাগজ পেয়ে স্মার্ট কার্ড, এই এটার মূল কপি পাবেন, এর মেয়াদ আছে।
তো আমরা ভাইদের গাড়ি বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি। ভাই এখন আছে কলারোয়াতে।
আপনি ঢাকা থেকে তুলতে পারবেন, যেখান থেকে তুলবেন আপনি যে কোনো বিআরটিতে তুলতে পারবেন।
এই যে এই সমস্ত কাগজ আপনার এই যে স্ট্যাম্প করে দিছি, এই যে আমরা স্ট্যাম্প করে দিয়ে দিচ্ছি, মানে A to Z সব কমপ্লিট করে। এটা আমাদের আপনার এই যে আপনার
ছাড়পত্রটা তো সব এক
একটা করে করে দেখান।
এটা হলো আপনার ক্লিয়ার রেঞ্জ, যেটা বলি আমরা ক্লিয়ার রেঞ্জ।
আর দিকে লাগবে না, আর লাগবে না।
আর ইনি হলো ড্রাইভার ভাই, ইনি গাড়িটা নিয়ে যাবে। তা আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পাবেন, আর সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তা ভাই আপনি আসছেন কোথা থেকে ভাই?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে ভাই আসছে, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে। আর আমার ভাইয়ের বাসা হলো সাতক্ষীরা। তো আমরা গাড়িটা এখন ডেলিভারি দিচ্ছি। ভাই গাড়ির কাগজটা আর চাবিটা বুঝে দেন ভাই, চাবিটা কই?
এই যে ভাই গাড়ির চাবিটা,
ভাই চাবিটা নেন।
এই যে দেখতে পাচ্ছেন আমরা গাড়িটার চাবিটা বুঝতে পেলাম।
চাবি দুইটা চাবি, দুইটা চাবি দিয়ে দিচ্ছে।
ভাই আপনি কি গাড়ির চাবি সমস্ত কাগজ বুঝে পাইছেন? আপনার কি আর কোনো অভিযোগ আছে? ভাই আমরা আপনার মুখ থেকে একটু শুনতে চাই, কোনো অভিযোগ আছে কিনা?
না, অভিযোগ নাই।
আপনি সন্তুষ্ট? ইনশাল্লাহ ভাই অনেক সন্তুষ্ট। আর গাড়িটা নিয়ে ভাইরা এখন নিজেরাই ড্রাইভিং করে, এই যে ভাই আসছে ইনি ড্রাইভিং করে এখন চলে যাবে সেই আপনার সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো সবাই ভাইদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছায়। আর গাড়িটা বিক্রি করছে আমার খলিল ভাই।
যাই হোক ভাই, দোয়া করেন যাতে মহাজন জানে পাইতে পারে।
আরে চ্যাসিস নাম্বারটা একটু মিলে দেন, চ্যাসিস নাম্বারটা কোন পাশে থাকে?
ভাই তাহলে সবাই ভালো থাকেন,
শাসি নাম্বারটা আপনি দেখায় দেন, দেখায় মিলাই দেন, যাতে
হ্যাঁ একটু দোয়া টোয়া করে দিন খলিল ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
দোয়াটা করে দেন, কারণ যে।
ওটা বাস করে না, বাস করে না, সোজা করে দেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
সমস্যা নেই।